তুমি শুনছ OtherGolpo থেকে। আমার নাম রশিদ আলী। আমি একজন নাইট সিকিউরিটি গার্ড। ঢাকার এক নামকরা ব্যাংকের ATM বুথে আমার ডিউটি পড়ে রাত দশটা থেকে সকাল ছটা। ভবনটা একটু পুরনো। ATM বুথের পেছনে আগে ছিল একটা পুরনো অফিস, এখন শুধু সেই বুথটাই চালু আছে। প্রথম কিছুদিন কিছুই হয়নি, কিন্তু এক রাতে ঠিক তিনটে বারো মিনিটে আমি দেখি ATM বুথের ভেতর দরজা আপনা আপনি খুলে গেল। সিসিটিভি ক্যামেরায় দেখি কেউ নেই, অথচ দরজা খুলে আবার বন্ধ হয়ে যায়। ভাবলাম বাতাসে হয়েছে। পরের রাতে আবার ঠিক একই সময় তিনটে বারো দরজা খুলে গেল, কিন্তু এবার ভেতর থেকে যেন কেউ হাসছে। এক নারীর কণ্ঠ, হালকা, ফিসফিসে, কিন্তু কানে সরাসরি ঢুকে যায় এমন। তৃতীয় রাতে আমি একটু সাহস করে বুথের দরজার সামনে দাঁড়ালাম। ঠিক তিনটে বারো বাজতেই হঠাৎ দরজা খুলে গেল। ভেতরে কিছুই নেই, কিন্তু কাঁচের ভিতর দিয়ে আমি দেখলাম এক মহিলার ছায়া দরজায় লেখা গুড নাইটের ওপর দাঁড়িয়ে আছে। আমি ডিউটি ছাড়তে চাই, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ বলে, আপনার ভুল হচ্ছে, প্রমাণ দিন। পরদিন রাতে আমি ফোনের রেকর্ডিং চালু করে রাখি। রাত তিনটে বারো বাজতেই হঠাৎ ATM থেকে টাকা বের হওয়ার শব্দ আসে, কিন্তু বুথে কেউ ঢোকেনি। দৌড়ে ভেতরে যেতেই দেখি মেশিন থেকে বের হওয়া টাকাগুলো পুড়ে গেছে, আর দেয়ালে লেখা, তিনবার ডেকেছ, এবার আমি আসছি। আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফেরে হাসপাতালে। এক বৃদ্ধ দারোয়ান পরে বলেন, এই ATM বুথে আগে এক মহিলা আত্মহত্যা করে, কারণ মেশিনে তার শেষ টাকা আটকে যায়। সেই টাকা না পেয়ে সে নিজের গলায় দড়ি দেয় বুথের ভিতর। তারপর থেকে রাত তিনটে বারোয় সেই টাকা বের হয়, কেউ নেয় না, আর গুড নাইট লেখাটার নিচে ছায়া এসে দাঁড়ায়। এখনও সেই বুথ চলছে, ডিউটি নতুন কারো পড়ে, আর প্রতিবার নতুন গার্ড বলে, ভাই, তিনটে বারো বাজে তো। তুমি শুনলে OtherGolpo থেকে। তোমার আশেপাশে যদি এমন কোনো ATM বা নাইট ডিউটির অভিজ্ঞতা থাকে, তাহলে আমাদের ইনবক্সে জানাও। আর সাবধান থেকো, সব ডিউটি গুড নাইট হয় না, কিছু হয় লাস্ট নাইট।